কুষ্টিয়ার দৌলতপুর ডিগ্রি কলেজের অধ্যক্ষ সাদিকুজ্জামান খান সুমনের বৈধ অস্ত্রের লাইসেন্স বাতিল সহ তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করে তাকে গ্রেফতারের দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করেছে দৌলতপুর উপজেলা ছাত্রলীগ। দৌলতপুর প্রতিনিধি আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ছয় জুন বৃহস্পতিবার বিকেল চারটায় উপজেলা কনফারেন্স রুমে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে দৌলতপুর উপজেলা ছাত্রলীগের সভাপতি আমানুল্লাহ আমান লিখিত বক্তব্যে বলেন, আপনারা জানেন গত চার জুন দৌলতপুর কলেজের সাধারণ শিক্ষার্থীরা তাদের ভর্তি ফি এবং অনার্স কোর্সের ফরম পূরণের অতিরিক্ত খরচ কমানো, কলেজ ক্যাম্পাসে স্থায়ী ক্যান্টিন নির্মাণ এবং আগামী সাতই জুন ছয় দফা দিবস উপলক্ষে কলেজ ক্যাম্পাসে একটি প্রোগ্রাম করার অনুমতি সহ বেশ কয়েকটি দাবি উপস্থাপনের জন্য কলেজের অধ্যক্ষ সাদিকুজ্জামান খান সুমনের সাথে সাক্ষাৎ করেন। এ সময় অধ্যক্ষ সাদিকুজ্জামান খান সুমন শিক্ষার্থীদের অপমান করে এবং স্পষ্ট জানিয়ে দেয়, দৌলতপুর কলেজ ক্যাম্পাসে কোনো ছাত্রলীগের রাজনীতি চলবে না। এই কলেজ ক্যাম্পাসে তিনি যেটা বলবেন সেটাই শেষ কথা বলে শিক্ষার্থীদের গালাগালি এবং অপমান করে বের করে দেয়। পরদিন পাঁচই জুন বুধবার দৌলতপুর উপজেলা ছাত্রলীগের নেতৃবৃন্দ কলেজ ছাত্রলীগের নেতা কর্মী সহ সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে তাদের দাবিগুলো আবারও পুনরায় বিবেচনা করার জন্য অধ্যক্ষ সাদিকুজ্জামান খান সুমনকে অনুরোধ করেন। এ সময় অধ্যক্ষ সাদিকুজ্জামান খান সুমন ক্ষিপ্ত হয়ে তার লাইসেন্সকৃত বৈধ অস্ত্র দিয়ে শিক্ষার্থীদের গুলি করতে যায়। এ ঘটনার প্রতিবাদে ছাত্রলীগের নেতাকর্মী সহ সাধারণ শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাসে একটি বিক্ষোভ মিছিল বের করতে গেলে অধ্যক্ষ সাদিকুজ্জামান খান সুমনের পোশাক ক্যাডার রাজু, বিদ্যুৎ, ছোটন খা, জাফর ইকবাল এবং কলেজের সহকারী লাইব্রেরিয়ান মমিনুর রহমান মোহন তাদের কোমর থেকে অবৈধ অস্ত্র বের করে শিক্ষার্থীদের গুলি করতে যায়। এ সময় ছাত্রলীগ নেতৃবৃন্দ সহ সাধারণ শিক্ষার্থীরা ভয়ের দিক বেদিক ছুটাছুটি করতে থাকে। প্রিন্সিপাল সুমন কর্তৃক তার বৈধ অস্ত্র দিয়ে গুলি করতে যাওয়ার ঘটনা নতুন নয়। ওই কলেজের ভূগোল বিষয়ের প্রদর্শক জহুরুল আলমকে তার অস্ত্র দিয়ে গুলি করতে গিয়েছিলেন। এ ঘটনায় জহুরুল আলম বাদী হয়ে দৌলতপুর থানায় একটি সাধারণ ডায়েরিও করেছিলেন। তাই আমরা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং কুষ্টিয়ার রূপকার মাহবুবুল আলম হানিফ সহ প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে অনুরোধ জানাচ্ছে, এই সাদিকুজ্জামান খান সুমনের বৈধ অস্ত্রের লাইসেন্স বাতিল সহ তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করে তাকে গ্রেফতারের জোর দাবি জানাচ্ছে। এ সময় উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক বিপ্লব হোসেন সহ উপজেলা ও দৌলতপুর কলেজ শাখা ছাত্রলীগের নেতৃবৃন্দ ও দৌলতপুরে কর্মরত গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।